মানুষ বসেই আছে গাইস, মহিলা মানুষ মানে মেয়ে মানুষ বসে আছে, তাই জন্য সামনেটা দেখাইলাম না। যতগুলো কার দেখলাম মানে সবচেয়ে বেস্ট কার লাগলো আমাকে এটা দেখতে। What's up guys, welcome to my new vlog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস 4 দিন পর আজকে কার দেখতে যাচ্ছি আমি। তো আমি যেই জায়গায় থাকি আর কি, ওই জায়গায় আর কি কারটার ওরকম আর কি আসে না, গাড়ি পার্কিংয়ে ওরকম কার নেই। তো একটা বন্ধুকে বললো, বলছে আমাদের এদিকে আয়, এদিকে অনেক ভালো ভালো কার আছে, আমাকে ফটো পাঠাইছিল। তা ভাবলাম যে যাই তোমাদেরকে শুট করে দেখাই। তো গাইস কার বাইক ছেলের মানুষের কিন্তু স্বপ্ন, এটা ড্রিম যাকে বলে আর কি। অনেক সব এই পৃথিবীতে এমন কোনো মানুষ বানায় যে স্বপ্ন দেখে না, স্বপ্ন সবাই দেখে, কিন্তু কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন পূরণ হয় না। তো গাইস স্বপ্ন এখান থেকে দেখো, এখান থেকে না, এখান থেকে শুধু আমরা ভাবি আর স্বপ্ন দেখি এখান থেকে। যে জিনিস আমরা মন থেকে চাই ওই জিনিস কখনো হাতছাড়া কখনো হবে না। অবশ্যই উপরওয়ালা একদিন না একদিন দিয়ে দিবে, কিন্তু তার জন্য কি করতে হবে, মেহনত করতে হবে, ধৈর্য ধরতে হবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা, ধৈর্যের গাছে নোয়া ফলে। চেষ্টা করতে থাকো, একদিন না একদিন অবশ্যই ফল পাবে। চেষ্টা করতে নোয়া ফলে যাকে আর কি বলে। তো গাইস ভিডিওটা হয়তো অনেক বড় হবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো যাই, আর লেট করবো না গাইস। তো গাইস কারের পার্কিংয়ে চলে আসলাম। আমাদের রুম থেকে টোটাল মানে 45 মিনিট লাগে আর কি এই কারের পার্কিংয়ে আসতে। টোটাল এখানে অনেক পার্কিং আছে। তো এই তিনটে, 1 টাকা 2 টাকার, এই যে একটা 3 টাকার যে চোখে পড়লো না, খাতারনাক কার গাইস। ওয়াও, আমার ছোটো কার দেখতো, আমার কত, আমার বুক অবধি হবে, গালা অবধি হবে, অতটা হাইট না, তার থেকে হাইট কম। কিন্তু কে যে চালায় এগুলো কার আমি ভাবি আবার। সে সুন্দর লাগলো কারটা দেখে, লাল কালার, লাল তো না, এটা কি কালার মনে নেই বা। তারপরে এই কালারটা সাইলেন্সার দেখলে খুব ভালো লাগলো। তো আবার দেখাবো আমি তোমাদেরকে, আবার ভালো ভালো কার দেখাবো। অনেক কার আছে এই পার্কিংয়ে, এদিকে আমি আসিনি, এরকম পার্কিংয়ে আমি কখনো আসিনি। তো আবার তোমাদেরকে দেখাবো। ওয়াও, এই কালারটা দেখো, ব্ল্যাক কালার, মৌসুম। এই কারটা তো এর কথা কি বলবো, এগুলো তো মানে সুপার ডুপার হিটের কার। তো এই কারটা দেখো না, প্লাস ওই রাস্তার সাইডে, রাস্তার দোকানের সাইডে একটা কার দাঁড়াই আছে, কিন্তু ওইটা আর কি মানে একদম লম্বা কার আর কি। কিন্তু কারটা পিছনটা ভালো লাগলো এই কারটার, কিন্তু সামনেরটা ভালো না আর কি। তো আর একটা পার্কিংয়ে যাই। এইটার কারের কথা কি বলবো গাইজ, এটা তো মানে কারে এক বালু আর পাহাড়ে চলে এই কারগুলো বেশিরভাগ। কাদের যেগুলো কার। সত্যি গাইজ আমি যদি আগে জানতাম বা এদিকে এত ভালো ভালো কার আছে, তা অবশ্যই আমি আগে আসতাম, কিন্তু আগে আমি জানি নাই। তো এদিকে খাবার মানে নিয়ে আসলাম আমি, কিন্তু তাও চোখেই পড়ে না আর কি, কারণ রোদ্র প্রচুর রোদ ছিল তো চোখে পড়ে নাই। তাড়াতাড়ি আমি চলে গেছিলাম রুমে। কিন্তু আজকে আসলাম এদিকে, তো এত সুন্দর সুন্দর কার দেখতে পেলাম না, কই গেল একটা কার দেখলাম, কোথায় যেন রাখলো পার্কিংয়ে, তারা ওইটা দেখাই তোমাদেরকে আমি। শুধু দামি দামি কার গাইস, শুধু দামি দামি, কমসে কম 70 থেকে 80 লাখ, 1 কোটি এরকম একটা কারের দাম। ওখানের বাইরে এখন দেখে তো শান্তি হয় একটা, মনটা তো হালকা হয় না, কি বলো? তো আর একটা কার দেখতে পেলাম, লাল কার, সামনেরটা দেখো, মানে সুইস কাটিমের কার, বাপরে বাপ কত সুন্দর কার, সুইস কাটিমের কার, এত ভালো লাগলো না। সম্পূর্ণ কিন্তু উপরটা গ্লাস, সুইস টায়ারগুলো দেখছো, সুইস কাটিমের কাজ। সামনেরটা ওইরকম, এগুলো কার দেখো কত ডিজাইন ডিজাইন, ওগুলো কারের মধ্যে নাই, ওই কারটার মধ্যে নাই, সিম্পল কার, কিন্তু মারাত্মক কার, স্পিড আছে কিন্তু খাতারনাক স্পিড। তারপর ওই সাইডে আর একটা কার আছে, তারপর ওই সাইডে আর একটা কার আছে। দা এখানটা একটা মানুষকে আমি নিয়ে আসতে দেখলাম একটা কার, বুঝলা, কারটাকে আমি দেখি কোথা রাখছে। তারপর ওডি আছে, ওইখানটা একটা আছে। ওয়াও, এদিকে আসবো বেশিরভাগ আমি, এদিকে আসবো কালকে থেকে, সিরিয়াসলি এদিকে আসবো আমি, শুধু কার দেখবো আমি। তারপর এই কারটা দেখলাম, কারের নামগুলো জানি না গাইজ আমি, কেউ উল্টো পাল্টা ভাববা না। তারপর এইটা দেখলাম, কারের নামগুলো জানলে হতো, কোনো কারের নাম জানি না আমি। তো এই কারটা মানে পাশে আছে, বললাম পাশে যেয়ে দেখি, মারাত্মক লম্বা কার, দেখার মতন। কি আর বলবো গাইস, এগুলো তো গ্রামে থাকে না, সত্যি মানুষ পাগল হয়ে যাবে দেখার জন্য। কোথা থেকে যে মানুষ আসবে তার কোনো ধারণা নেই, এত লম্বা না, কি করবা গাইস। দেখে শান্তি, আমার দেখে অনেকটা ভালো লাগে, কেলাম নাই, মানে অনেক, মানে অনেক ভালো লাগে, মনটা শান্তি হয় আর কি। নিতে না পারলেও আর কি মানুষের কার তো দেখি না, ওইটাই আর কি শান্তি, সান্ত্বনা তো পাই একটু, যে না দেখছি তো। এই কারটা তো মানে এগুলো তো কি দেখাবো গাইস, বালুর কার, মানে এইখানটা যে মানে অনেক মানুষ যায় না ঘোরার জন্য, বালুতে যখন ট্যুরিস্ট ভিসা যারা আসে, রেতে যায় ঘুরতে, মরুভূমিতে যায়, ওগুলো কার ওইখানটা চলে বেশিরভাগ। তারপর এই কারটা একটা বয়স্ক মানুষ নিয়ে আসলো এই কারটা, কারণ কারের ভিতরে মানুষ বসেই আছে গাইস, মহিলা মানুষ, মানে মেয়ে মানুষ বসে আছে, তাই জন্য সামনেটা দেখাইলাম না, কেন ভুলভাব ভাববে, মানে অন্য কিছু ভাবলে প্রবলেম হয়ে যাবে, গালি টালি দিয়ে দেয় না, তাই জন্য সামনে দেখাইলাম না। একটা মহিলা বসে আছে, মহিলা তো না, মেয়ে মানুষ বসে আছে আর কি, দুবাইয়ের আরবি মেয়ে আছে না, তারা বসে আছে। তো ওই সাইডে যাই, ওই সাইডে আরেকটা কার দেখতে পেলাম, ওইটা যে তোমাদেরকে দেখাই। তো এই কারটা হয়, ওয়াও, যতগুলো কার দেখলাম মানে সবচেয়ে বেস্ট কার লাগলো আমাকে এটা দেখতে। দুইটা সিট মাত্র সামনে, একটা ড্রাইভারের, ও না না সরি গাইজ, সিট আছে, পিছনেও সিট আছে, মিথ্যা কথা বললাম, পিছনেও সিট আছে আর কি। খুব ভালো লাগলো সামনেরটা তো ওয়াও। কেউ বসে নাই তো আবার, নাই।
অনেকগুলো কার দেখলাম আজকে, সত্যি মন একলা হালকা হয়ে গেল। তো গাইস আর একটা কার দেখতে পেলাম, কি আর করবো, এত কারে দিয়ে দেখো সরে মাথা নষ্ট হয়। আর কেন কাবাব মে হাড্ডি রে মাঝখানে কেন বেড়াচ্ছে রে কাটাক দেখিন না রে, কোটে 10 লাখ কোটে 50 লাখ টাকা, অনেক পার্থক্য আছে না, ফাঁকতে আগে আগে বেড়াচ্ছে। তো গাইস এখন যাচ্ছি আমি রুমে। অনেক কার দেখলাম আজকে, মানে মন হালকা হয়ে গেল, এতগুলো কার একসঙ্গে আমি কখনো দেখি নেই, তো আজকে দেখলাম। তো গাইস ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সব ভালো থাকবেন, সুখে থাকবেন, বাই বাই।